আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একশো পঞ্চাশ কিলো বাইকটি চলছে, পঁচিশ কিলো আমি চালাইছি, তার মানে একশো পঞ্চাশ কিলোতে বাইকটি আমি কিনেছি, আমার দোকান পর্যন্ত আসতে আরও পঁচিশ কিলো যোগ হয়েছে, তো একশো পঁচাত্তর কিলো বাইকটি চলা। তাহলে বুঝুন বাইকটি কি আর কোনো কিছু বিবরণ দেওয়ার প্রয়োজন আছে? এবং এই পঁচিশ কিলো চালাইতে যে আমি আসলাম, চালাই চালাই চালায় আমি যতটুক মানে আমার ব্যবসার জীবনে বাইক চালাইছি, মানে একটা নতুন showroom থেকে বের করলে অর্থাৎ শাটার পার হয়েছে, নতুন শোরুমের শাটার থেকে বের করার পরে যে ক্যাটাগরি থাকে বাইকটি চালাইতে হুবাহুব অক্ষরে অক্ষরেই আমি অনুরূপ পেয়েছি। বিশ্বাস হবে না, এই বাইকটি চালাইবেন, এরপরে আমার এই কথার সাথে কাজের মিল আছে কিনা প্রমাণ আপনারা নিজেরাই বলবেন, আমাকে বলতে হবে না। তো দেখা যাক একশো পঁচাত্তর কিলো চলার সাথে সব কিছুরই মিল আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। মাত্র একশো পঁচাত্তর কিলো চলা, মাত্র একশো পঁচাত্তর কিলো চলা ডিসকভার টোয়েন্টি ফাইভ দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের শেষের দিকে বাইকটি ওঠানো হয়েছে, মাত্র কয়েক মাস বয়স। প্রশ্ন থাকতে পারে যে কয়েক মাসে মাত্র এত কম চলা কেন? হ্যাঁ, বাইকটি ব্যবহার করে নেই। এই যে চলাটা অরিজিনাল, তার প্রথম প্রমাণ আমি দেখাবো সামনে টায়ার। দেখেন সামনে টায়ারের এই যে চতুর সাইডে গ্রিপ রয়েছে এবং এই ছোট ছোট ফুল, মাঝখানে বিট। এটা দেখে কি মনে হচ্ছে আপনাদের যে পাঁচশো কিলো চলছে? জিরো কিলো চলার মতো এক কোয়ালিটি, কারণ এটা ইউরোগ্রিপ টায়ার। ইউরোগ্রিপের টায়ারের মাঝখানে উঁচা থাকে না, মাঝখানে ডাউন থাকে এবং এই যে এই ফুলটাই যথেষ্ট, এই যে বিটটা দেখতেছেন এটাই যথেষ্ট। মাঠগাটটা ফ্রেশ, দুটি সকাপ সহ। এবং আর একটা জিনিস দেখাবো, এই যে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা। দুইশো কিলো চলার হাইড্রোলিক ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যাবে না, এটা সবাই বিশ্বাস করবে। এবং কোনো জায়গায় একটা মানে সরিষার দানা পরিমাণ দাগ স্কেচ নেই। আমি শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি এই জন্য যে সময় নেই। সরিষার দানা পরিমাণ কোনো জায়গায় দাগ স্পট নেই। এই শর্ট ভিডিওতের মধ্যে প্রতিটা অংশ তুলে ধরার চেষ্টা করব, পলিগুলো ওঠাই নেই। সামনে এই যে এটা নিখুঁত আছে, তার মানে সামনের দিকে কিন্তু পরে নাই। অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন এবং আমি দেখানোর চেষ্টা করেছি প্রতিটা অংশ। এই সাইডেও নিখুঁত, এই সাইডেও নিখুঁত, সামনে অংশটাও নিখুঁত, মাঠগাটটাও নিখুঁত। তো সামনের দিকে পরে নেই, পরিষ্কার জানতে পারলেন। এখন বাম দিকে পড়েছে কিনা দেখেন তো, এখান থেকে নিয়ে এই যে অংশগুলো দেখেন, শোরুমের সাথে এই কালারগুলো মানে দাগ তো নেই, রংটাও শোরুমের সাথে মিলাইবেন যে কেমন আছে, দেখতে পাচ্ছেন।
রংটাও মিলাবেন এবং এত নিখুঁত একমাত্র শোরুমই থাকবে এই জিনিসটা। দেখেন বাম্পারটাও দেখেন, টাঙ্কিটাও দেখেন, এত নিখুঁত মাত্র শোরুমই পাওয়া যাবে। দেখেন কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, মানে জিরো কিলো চলার বাইক যেমন কোয়ালিটি থাকে হুবহু এরকমই আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন, কারণ দুইশো কিলো হয় নাই, তার ইঞ্জিন কেমন হবে এটা একজন শিশু বাচ্চাও বলবে, কারণ মানে বুঝতে পারবে। আর আমি তো এই বাইকটি নিজে চালায় আসলাম, আমি তো নিজেই মানে গ্যারান্টার যে একটা জিরো কিলো অর্থাৎ showroom থেকে বের করলে যেরকম একটা ক্যাটাগরি ইঞ্জিনের সাউন্ড হুবহু এরকমই আছে। সাইড কভারটা দেখেন, সুতা পরিমাণ দাগ আছে নেই। নিচের অংশগুলো দেখেন আছে নেই। টাঙ্কিটা দেখেন, সিট কাউলি এখান থেকে নিয়ে একটা খুদ আছে, দেখেন তো আমি আঙ্গুলে দেখাইতেছি, আছে খুদ নেই, এই যে পলি ওঠায়নি। তাহলে এই দিকে সিট কাউলি, সাইড কভার এবং টাঙ্কি বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, বিন্দু পরিমাণ গেল। এখন এই সাইডের অংশটা দেখেন আছে, এটা দেখেন নেই। এবং পিছনে টায়ারটা দেখেন, একমাত্র জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবহু ওরকমই কিন্তু আছে। এই টায়ারটা ইউরোগ্রিপ টায়ার, আপনারা শোরুমের সাথে এই টায়ারটা মিলাইবেন, অক্ষরে অক্ষরে ওইভাবেই পাইবেন। এই যে চতুর সাইডে যে পরিমাণ দুই একটা গ্রিপ থাকে, মানে সব টায়ারে কিন্তু মোষ থাকে না, এই মোষ সব টায়ারে থাকে না, ইউরোগ্রিপে থাকে, এমআরএফ টায়ারে থাকে না, ঠিক আছে। ইউরোগ্রিপে এরকম হালকা হালকা করে থাকে। আর বেশি টায়ার বেশি মোষ থাকে হচ্ছে সিআর টায়ার। আপনারা সিআর টায়ার মনে করে সব টায়ারকে ইয়া করবেন না, কারণ তিন কোয়ালিটির কোম্পানি তিন ধরনের টায়ার দেয়। এখন এই সাইডটা দেখেন তো, বিন্দু পরিমাণ দাগ স্কেচ পান কিনা দেখেন তো, বিন্দু পরিমাণও দাগ খুঁজে পাবেন না ইনশাল্লাহ, বিন্দু পরিমাণ না নিচে না উপরে না ডানে না বামে। সাইড কভারটা দেখেন এবং কালারটা দেখবেন আপনারা, শুধু শুধু কালারটা দেখবেন, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবেন, বাম্পারটা দেখেন, টাঙ্কির এই সাইডটা দেখেন আছে, অসম্ভব অসম্ভব নেই। এই সাইডে আছে দেখেন তো, একটা চুল পরিমাণ দাগ আছে, এটা দেখেন তো চুল পরিমাণ দাগ আছে, লুকিং গ্লাস দেখেন তো চুল পরিমাণ দাগ আছে, বাম্পারটা দেখেন তো চুল পরিমাণ দাগ আছে, এটা দেখেন তো চুল পরিমাণ দাগ আছে নেই, এটাও দেখেন, এটাতে দেখাইছি প্রথমে। তো সব মিলে বাইকটি আমি মনে করি কোনো একটা শোরুমে গিয়ে যদি বাইকটি রাখা হতো তাহলে কারোর ক্ষমতা নাই এই বাইকটি ব্যবহার হয়েছে এটা পার্থক্য করা। দেখতে পাচ্ছেন পোড়া হ্যান্ডেল, দুইটি চাবি সহই আছে এবং দুইটি চাবি একদম ইনটেক, কোনো ধরনের চাবি দাগ পড়ে নেই। এই যে একশো পঁচাত্তর কিলো, সাউন্ডটা শোনেন, সাউন্ডটা কি বলে? সাউন্ড শোরুমে গিয়ে, কোনো একটা নতুন শোরুমে গিয়ে এই বাইকটির সাউন্ডটা মিলাইবেন। শুধু সাউন্ড না, প্রতিটা অংশ, যতগুলো অংশ আছে শোরুমের গাড়ির সাথে মিলাইবেন। যদি বিন্দু পরিমাণ কম বেশি হয় আপনাকে টাকা দিতে হবে না, গাড়ি সম্পূর্ণই ফ্রি, পুরা বাইক ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন এই বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম দেড় লক্ষ টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র দেড় লক্ষ টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, জোর করে কাউকে দিব না, মন্তব্য করবেন না, খারাপ খারাপ কমেন্টও করবেন না। যার পোষায় হবে নেবেন, যার পোষায় হবে না নেবেন না। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।